আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব আমাদের Othoi ব্র্যান্ডের ইনক স্টেন রিমুভারটি কীভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। এটি যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের সাদা কাপড় অথবা যে কোনো রঙিন কাপড়ের কলমের যে কালির দাগ আছে এটি খুব সহজেই দুর্দান্তভাবে ভ্যানিশ হয়ে যাবে। তো এটি আজকে আমরা দেখব যে আমাদের এই কাপড়ের কলমের কালির দাগ কীভাবে ভ্যানিশ হয়ে যায়। তো এটার জন্য আমাদের প্রয়োজন হবে একটা টিস্যু পেপার। তো এই টিস্যু পেপারটি আমরা জামার নিচে দিয়ে নিব। তো সেই ক্ষেত্রে আমরা যখন ইনক স্টেন রিমুভারটি কলমের কালির উপর অ্যাপ্লাই করব তখন অটোমেটিক টিস্যু পেপারটি কলমের কালিটিকে চুষে নিবে। তো এখন আমরা কলমের কালির উপরে আমাদের ইনক স্টেন রিমুভারটি কয়েক ফোঁটা দিয়ে নিব। তো আমি এখন কয়েক ফোঁটা দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন অলরেডি কিন্তু কলমের কালির দাগটি ছেড়ে দিচ্ছে। তো এরপর প্রয়োজন হবে আমার একটু তুলো, যেটি কিনা আপনারা আমাদের প্যাকেজের সাথেই পেয়ে যাবেন। তো তুলো দিয়ে আমি একটু একটু করে ঘষতে থাকবো। তো এইভাবে ঘষতে থাকলে দেখুন আমার তুলোটি কিন্তু অলরেডি কালির দাগটি চুষে নিচ্ছে। তো এইভাবে আপনারা ধৈর্য সহকারে একটু ঘষে নেবেন। যদি আপনাদের আরেকটু প্রয়োজন হয় তাহলে আরও কয়েক ফোঁটা ইনক স্টেন রিমুভারটি আপনারা দিয়ে নিতে পারেন। তো আমি আরেকটু দিয়ে নিচ্ছি। তো এখন আমি আবার তুলো দিয়ে ঘষতে থাকব। এটি ঘষতে ঘষতে একটা সময় তুলোটি কলমের কালির দাগটি সম্পূর্ণ চুষে নেবে। তো এইভাবেই খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে আমাদের Othoi ব্র্যান্ডের ইনক স্টেন রিমুভারটি ব্যবহারের মাধ্যমে আমরা যে কোনো কাপড়ের কালির দাগটি রিমুভ করতে পারবো। তো অনেক সময় দেখা যায় আপনাদের কালির দাগটি উঠে যাওয়ার পরে কলমের কালির যে ছাপটি আছে এটি কিন্তু থেকে যায়। তো সেক্ষেত্রে আপনারা আমাদের Othoi ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট গ্রিস অ্যান্ড মোবিল স্টেন রিমুভারটি কয়েক ফোঁটা সাপের উপরে দিয়ে নিতে পারেন। তো আমি দিয়ে নিচ্ছি। আমি কয়েক ফোঁটা গ্রিস অ্যান্ড মোবিল স্টেন রিমুভারটি সাপের উপরে দিয়ে নিলাম। তো এখন আপনাদের প্রয়োজন হবে একটি টুথব্রাশ। এটি দিয়ে আপনারা দুই থেকে তিন মিনিট ঘষবেন, তো সেক্ষেত্রে ছাপটি চলে যাবে। দেখুন অলরেডি কিন্তু ছাপটি চলে গেছে। তো এটি চলে যাওয়ার পরে আপনারা এইভাবে আরও দুই থেকে তিন মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনারা ডিটারজেন্ট অথবা সাবান দিয়ে কাপড়টি ধুয়ে ফেলবেন। তো এইভাবেই যদি আপনারা সঠিক নিয়মে আমাদের Othoi ব্র্যান্ডের ইনক স্টেন রিমুভারটি আপনাদের কাপড়ে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যে কোনো সাদা অথবা রঙিন কাপড়ের কলমের কালির দাগ খুব সহজেই চলে যাবে। ধন্যবাদ।